প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার রান্নাঘরে। আজকে ভীষণ মজার একটা রান্না করব, গরুর মাংসের শুটকি ভুনা। খুবই মজার একটা খাবার। আগের দিনে যখন ফ্রিজ ছিল না তখন হচ্ছে মাংসকে সেদ্ধ করে শুকিয়ে রাখা হতো, যখন মন চাইতো এভাবে শুটকির মতো রান্না করে খাওয়া হতো। যেহেতু এটা শুকনা মাংস ছিল সেজন্য এটার নাম শুটকি। তো আমি এভাবে হচ্ছে কাঁচা মাংসটাকে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার সলিড যেই পিসগুলো আছে, মানে হাড় ছাড়া পিসগুলোকে এভাবে শিলনোড়ায় থেতলে ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে। এখন একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। আদা নিয়েছি 2 ইঞ্চি, 6-7টা রসুনের কোষ, বড় সাইজের যে রসুনগুলো সেখান থেকে 6-7টা কোষ নিয়েছি, হাফ জয়ত্রী, হাফ জয়ফল, কয়েক টুকরা দারুচিনি, এলাচি নিয়েছি 6টা, আর 6টা নিয়েছি লং, 10-12টা কালো গোলমরিচ একসাথে বেটে নিতে হবে। আলাদা করে 1 টেবিল চামচ জিরা সুন্দর করে বেটে নিতে হবে। এখন রান্নায় চলে আসলাম। একটা প্যানের মধ্যে 1/3 কাপ তেল দিয়ে তেজপাতা 2টা ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেখতেই পাচ্ছেন এভাবে একটু মোটা করে কেটে নিতে হবে। চিকন করে কাটলে পেঁয়াজটা গলে যাবে আর খুব একটা মুখে লাগবে না, তখন ভালো লাগবে না। মাঝে একটু ফাঁকা করে আমি এখানে 4টা শুকনা মরিচ আর হাফ চা চামচ জিরা ফোড়নে দিয়ে দিচ্ছি। এটা চাইলে আপনারা তেজপাতার সাথেও দিয়ে দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো, 1 চা চামচ প্রথমে দিয়েছি, পরে লবণটা চেক করে ব্যালেন্স করে নিতে হবে। এখন কিছুটা পানি দিয়ে এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ। সবগুলো গুঁড়া মশলা কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে বাটা জিরাটা দিয়ে দিচ্ছি। জিরাটাকে ভালো করে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম কমে রেখে এটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে যে মাংসগুলো আছে সেগুলো দিয়ে দিতে হবে এবং ভালোভাবে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুটা সময় ঢেকে কষাবো। আর একটু ভালোভাবে কষানোর জন্য সামান্য একটু গরম পানি দিয়ে আবারও মিশিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে বড় সাইজের 2টা আলু এখানে মোটা করে কেটে নেওয়া আছে, এই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর ছোট যেই রসুনগুলো হয় সেগুলো কোষ ছাড়িয়ে 1/3 কাপ পরিমাণ দিয়ে দিতে হবে। এখন ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্নার পর দিয়ে দিব মাঝারি সাইজের 2টা টমেটো। টমেটোগুলো ছোট কিউব করে কেটে নিয়েছি, এগুলোকে মিশিয়ে আরও কিছুক্ষণ কষানো হলে এখন রান্নার পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি।
গরম পানি আমি এখানে 2 কাপ পরিমাণ দিয়েছি। দিয়ে অল্প আঁচে এটাকে রেখে রান্না করতে হবে। রান্নাটা যখন প্রায় 90% হয়ে যাবে তখন এর মধ্যে 3টা পেঁয়াজ এভাবে 4 টুকরা করে কোষগুলো আলাদা করে নিয়েছি আর 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে অর্ধেক করে দিয়েছি। এগুলো শেষ মুহূর্তে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখন ঢাকনা চাপা দিয়ে আর 3-4 মিনিট রান্না করলেই রান্না কমপ্লিট। আশা করি ট্রেডিশনাল এই রান্নাটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। এটা রুটি, পরোটা, গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।